হলো জীবন সদস্য তালিকা হালনাগাদ ও ছবিযুক্তকরণ। এটা বাস্তব দাবি। আমি একটা উদাহরণ আপনাদেরকে দেব। আমি সম্মানিত সভাপতি মহোদয়কে এটা হস্তান্তর করব। 5285 আইডি কার্ড আছে জীবন সদস্য, কিন্তু জীবন সদস্য তালিকাতে 5285 হলো রুজিনা সুলতানা। একজনের কাছে একই নম্বরে আইডি কার্ড, আরেকদিকে ভোটার তালিকায় আরেকজন। আরো আশ্চর্য হবেন, 2021-24-এর যে ভোটার তালিকা, সে ভোটার তালিকা পর্যালোচনায় দেখা যায় 100-র উপর মৃত সদস্য ভোটার হয়েছে। এমনকি প্রমিনেন্ট ফিগার যে জনাব এল কে সিদ্দিকী, সাবেক একজন মন্ত্রী, 2014 সালে 1 আগস্ট উনি মৃত্যুবরণ করেন, অথচ 21 এবং 24 সালের যে ভোটার তালিকা, সেই তালিকায় ভোটার হিসাবে জনাব এল কে সিদ্দিকীর নাম রয়েছে 15 নম্বর ভোটার, ওনার আজীবন সদস্য নম্বর 43। এইভাবে আমি যেটা পর্যালোচনা করেছি, 100-র উপর মৃত ভোটার আছে। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো যে কেউ কেউ বলতেছেন 2016 সালের ডিসেম্বরের পর যারা সদস্য হয়েছে তাদের সদস্য পদ বাতিল করতে হবে। সদস্যের ফল্ট কোথায়? আমি 12,000 বা 15,000 টাকা দিয়েছি, আমার কাছে টাকা পাওনার রসিদ আছে, আমাকে আইডি কার্ড দেওয়া হয়েছে, সমাজসেবা অনুমোদন নেওয়া হয়েছে কি হয় না সেটা কমিটি ফল্ট, কিন্তু জীবন সদস্য কেন বাতিল হবে? যদি উনি প্রমাণ দেখাতে পারেন যে আমি টাকা দিয়েছি এবং আমার আইডি কার্ড আছে, আমি অবৈধ না বৈধ, তাহলে তাদের সদস্যপদ বাতিল না করার জন্য আমি প্রস্তাব করব। আর 2 নম্বর এজেন্ডাতে সরাসরি যদি নির্ভুল ভোটার তালিকা প্রণয়ন করতে হয় তাহলে একটা অ্যাপস করতে হবে। অনলাইনে আবেদন করেন, আইডি কার্ডের কপি দেবে, ন্যাশনাল আইডি কার্ডের কপি দেবে, মোবাইল নাম্বার দিয়ে হালনাগাদ অ্যাড্রেস দিয়ে সদস্যরা অনলাইনে আবেদন করবে। পাশাপাশি হাসপাতালে একটা ডেস্ক রাখলে আজীবন সদস্যরা সরাসরি গিয়ে তাদের ছবি, আইডি কার্ডের কপি দিয়ে হালনাগাদ করে আসতে পারবেন। তবে আইডি কার্ডের মধ্যে অবশ্যই যেন ভোটার তালিকায় বা আইডি কার্ডের মধ্যে এনআইডি নাম্বার থাকে, তাহলে সেখানে ভুয়া হওয়ার।